সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি মিনি কক্সবাজার, যেটি হচ্ছে আপনার গ্রিন মল টাউন অবস্থিত। তো আজকে মামার কাছ থেকে জানবো সে বিভিন্ন রকমের আচার বিক্রি করে, তার তার আচার সম্পর্কে জানবো তার কাছ থেকে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
মামা, আপনি এখানে কি কি আচার বিক্রি করেন? আপনার যদি আচার বিশ্লেষণ যদি আমাদের দর্শক উদ্দেশ্যে বলতেন।
মানে আমার কাছে আছে চালতার আচার আছে, amer achar আছে, আমের মোরব্বা আছে, পাঁচমিশালি আছে, তারপর আম সত্ত্বা আছে, তেঁতুলের আচার আছে, কাঁচা আম আছে।
আর আপনি এগুলো কি কীভাবে বিক্রি করেন, কেজি হিসেবে নাকি?
তো আপনার এমনি খুচরা নিলে বিশ টাকা মিনিমাম বেচতে পারি, আর এমনি কেজিতে বেচি ছয়শো টাকা কেজি আর কি।
ছশো টাকা কেজি।
হ্যাঁ,
আপনার চালতার আচার কেজি কত?
একই, আমি যেটা নেবেন সবই একই রেট, যে একই প্রাইস।
একই প্রাইস, সবগুলো একই প্রাইস হচ্ছে ছশো টাকা করে।
হ্যাঁ, ছয়শো টাকা কেজি।
আচ্ছা, আমাদের দর্শক উদ্দেশ্যে যদি কেউ আসে আচার কেনার জন্য, তো তাদের জন্য কতটুকু ডিসকাউন্ট করবেন?
হ্যাঁ, এটা মনে যে আসছে কিনা একটু ছাড় তো অবশ্যই পাবে।
আচ্ছা আচ্ছা, তো ভালো। আর আপনার দর্শক উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
না, আমরা আমরা এটা আচার সবচেয়ে ভালো, তো সবাই আর কি খাওয়া পছন্দ করে, এটাই আর কি আমি বলতে চাচ্ছি।
আচ্ছা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি Mohammad Mishuk, Green Model Town, mini Cox's Bazar, Dhaka, Bangladesh.